আমি তোমার সামনে হাত জোর করে বলছি, আমাকে জেলে পাঠিয়ে দাও। এই ভিডিওটা দেখার পরে তুমি ওই কথা বলবে। কারণ এটা দেখো, এটা হলো Halden Prison, যেটা নরওয়েতে অবস্থিত। আর এটা কোনো নর্মাল জেল না, কারণ এখানে প্রত্যেকটি আসামিদের জন্য একটি পার্সোনাল রুম দেওয়া হয়, যেটা তুমি এখনো পাওনি। ওই রুমে টিভি, সোফা, ফ্রিজ সবকিছু রয়েছে, একদম একটি ফ্ল্যাটের মতো। তুমি এখানে যোগা করতে পারো, বড় জগিং ট্র্যাক রয়েছে, চাইলে জিম করতে পারো, যে কোনো ধরনের খেলা খেলতে পারো, রান্না করতে পারো। যদি রান্না না পারো তাহলে রান্নার ক্লাসও নিতে পারো। ভাই সাব, এখানে পুরো একটি মিউজিক স্টুডিও রয়েছে, গিটার বাজাও, তবলা বাজাও, যা খুশি তা করো। আরে এত ফ্যাসিলিটি তো আমাদের স্কুলেও নেই। তুমি এখানে যে কোনো ধরনের নর্মাল চাকরি করতে পারো, যেমন মেকানিক, বেকার, গ্রাফিক্স ডিজাইনার, সব সম্ভব। ভাই, এদের তো একটি সুপার মার্কেট রয়েছে, যা খেতে চাও খাও, যা নিতে চাও নাও, সব ফ্রি। কারণ এখানকার সরকার প্রত্যেকটি আসামির পিছনের বছরে 80 লাখ টাকা পর্যন্ত খরচ করে। আরে এটা তো কিছুই না, তুমি এখানে চাইলে ভিডিও গেম খেলতে পারো, তাও আবার PS4, PS5 এর মাধ্যমে। ভুলে যেও না, আমি কিন্তু জেলের কথা বলছি। আরে ভাই, আমার ঘরে থেকে তো এই জেলেই ভালো।